জয় গৌর, জয় নিতাই। আজ 31শে ভাদ্র 1432 ও 17ই সেপ্টেম্বর 2025 একাদশী ইন্দিরা ও বিশ্বকর্মা পূজা। আজ আমি এই একাদশীর দিনে ও বিশ্বকর্মা পূজার দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক 50 থেকে 62। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 50। বৌদ্ধাচার্য নব প্রশ্ন সব উঠাইল, দৃঢ় যুক্তি তর্কে প্রভু খণ্ড খণ্ড কইল। শ্লোকার্থ, বৌদ্ধাচার্য নব প্রশ্ন এর সবকটি প্রশ্ন উত্থাপন করলেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু দৃঢ় যুক্তির দ্বারা সেগুলি খণ্ড বিখণ্ড করে ফেললেন। ইতি শ্লোক 50। শ্লোক 51। দার্শনিক পণ্ডিত সবাই পাইল পরাজয়, লোকে হাস্য করে বৌদ্ধ পাইল লজ্জা ভয়। শ্লোকার্থ, সেই সমস্ত মনোধর্মী দার্শনিক এবং পণ্ডিতেরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে পরাজিত হলেন। তা দেখে লোকেরা হাসতে লাগলো এবং বৌদ্ধরা লজ্জিত হলো ও ভয় পেল। তাৎপর্য, সেই সমস্ত দার্শনিকেরা সকলেই ছিলেন নাস্তিক, কেননা তারা ভগবানের অস্তিত্বে বিশ্বাস করতেন না। নাস্তিকেরা মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনায় খুব পারদর্শী হতে পারে এবং তথাকথিত দার্শনিক হতে পারে, কিন্তু ভগবদ বিশ্বাসী বৈষ্ণবেরা তাদের অনায়াসে পরাজিত করতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে যুক্ত সমস্ত প্রচারকদের দৃঢ় যুক্তির সাহায্যে সব রকমের নাস্তিকদের পরাজিত করতে অত্যন্ত সুদক্ষ হতে হবে। ইতি শ্লোক 51। শ্লোক 52। প্রভুকে বৈষ্ণব জানি বৌদ্ধ ঘরে গেল, সকল বৌদ্ধ মিলি তবে কুমন্ত্রণা কইল। শ্লোকার্থ, সেই বৌদ্ধরা বুঝতে পেরেছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন বৈষ্ণব তারা সকলে অত্যন্ত বিষণ্ণ চিত্তে ঘরে ফিরে গেলেন এবং সেখানে সকলে মিলে তারা এক কুমন্ত্রণা করলেন। ইতি শ্লোক 52, শ্লোক 53। অপবিত্র অন্ন এক থালিতে ভরিয়া প্রভু আগে নিল মহাপ্রসাদ বলিয়া। শ্লোকার্থ, একটি থালায় অপবিত্র অন্ন নিয়ে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে মহাপ্রসাদ বলে সেটি তাকে দিলেন। তাৎপর্য, অপবিত্র অন্ন বলতে এখানে বৈষ্ণবের গ্রহণের অযোগ্য অন্ন বোঝানো হয়েছে, অর্থাৎ অবৈষ্ণবের দেওয়া তথাকথিত মহাপ্রসাদও বৈষ্ণব গ্রহণ করতে পারেন না। এটি সমস্ত বৈষ্ণবদের অনুসরণীয় বিধি। শ্রী চৈতন্য মহাপ্রভুকে যখন বৈষ্ণব আচার সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়, তখন মহাপ্রভু বলেছিলেন, অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। চৈতন্য চরিতামৃত মধ্য 22-87। অসৎ বলতে এখানে অবৈষ্ণবকে বোঝানো হয়েছে, অর্থাৎ অবৈষ্ণবদের সঙ্গ সর্বতোভাবে ত্যাগ করতে হবে। এই বিষয়ে বৈষ্ণবকে খুব কঠোর হতে হবে। কোনো অবস্থাতেই তার অবৈষ্ণবের সহযোগিতা করা উচিত নয়। মহাপ্রসাদের নাম করে কোনো অবৈষ্ণব যদি কিছু খেতে দেয় তা গ্রহণ করা উচিত নয়। এই অন্ন কখনোই প্রসাদ নয়, কেননা অবৈষ্ণব কখনো ভগবানকে কিছু নিবেদন করতে পারে না। অনেক সময় কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারকদের অবৈষ্ণবের গৃহে আহার করতে হয়, কিন্তু তা যদি ভগবানকে নিবেদিত হয় তাহলে তা গ্রহণ করা যেতে পারে। সাধারণত অবৈষ্ণবের প্রস্তুত খাবার বৈষ্ণবদের গ্রহণ করা উচিত নয়। অবৈষ্ণব যদি ত্রুটিহীনভাবেও সে খাদ্য প্রস্তুত করেন, তা কিন্তু তিনি বিষ্ণুকে নিবেদন করতে পারেন না, তাই তা মহাপ্রসাদ বলে গ্রহণ করা যায় না। ভগবদ গীতার 9-26 বর্ণনা অনুসারে পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং তক্তুপরিতমস্নামি প্রযতাত্মন। ভগবান বলেছেন, কেউ যদি ভক্তি সহকারে আমাকে একটি পাতা, একটি ফুল, একটি ফল অথবা একটু জল দেয়, তাহলেও আমি তা গ্রহণ করি। ভক্তি সহকারে ভক্ত তাকে যা দেন ভগবান তাই গ্রহণ করতে পারেন।
অবৈষ্ণব নিরামিষাশী হতে পারেন এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারেন, কিন্তু বিষ্ণু বিমুখতা হেতু তার প্রদত্ত অন্ন বিষ্ণু কখনো গ্রহণ করেন না। তাই বৈষ্ণবের পক্ষে সেই অন্ন গ্রহণ না করাই শ্রেয়। ইতি শ্লোক 53। শ্লোক 54। হেনকালে মহাকায় এক পক্ষী আইল, ঠোঁটে করি অন্ন সহ থালা লঙ্গা গেল। শ্লোকার্থ, সেই সময় এক বিশালাকায় পক্ষী সেখানে এসে ঠোঁটে করে অন্ন সহ সেই থালিটি নিয়ে আকাশে উড়ে গেল। ইতি শ্লোক 54। শ্লোক 55। বৌদ্ধগণের উপরে অন্ন পড়ে অমেধ্য হইয়া, বৌদ্ধাচার্যের মাথায় থালি পড়িল বাজিয়া। শ্লোকার্থ, সেই অমেধ্য অন্ন সমস্ত বৌদ্ধদের মাথার উপরে পড়ল এবং সেই থালাটি বৌদ্ধাচার্যের মাথার উপরে পড়ল। তার মাথার উপরে থালাটি পড়ায় এক প্রচণ্ড শব্দ হল। ইতি শ্লোক 55। শ্লোক 56। তেরছে পড়িল থালি মাথা কাটি গেল, মূর্ছিত হঙ্গা আচার্য ভূমিতে পড়িল। শ্লোকার্থ, তেরছাভাবে সেই থালাটি বৌদ্ধাচার্যের মাথার উপরে পড়ল এবং তার ফলে তার মাথা কেটে গেল। বৌদ্ধাচার্য মূর্ছিত হয়ে ভূমিতে পড়লেন। ইতি শ্লোক 56। শ্লোক 57। হাহাকার, হরে কৃষ্ণ, হাহাকার করি কান্দে সব শিষ্যগণ, সবে আসি প্রভু পদে লইল শরণ। শ্লোকার্থ, বৌদ্ধাচার্যের সমস্ত শিষ্যেরা তখন হাহাকার করে ক্রন্দন করতে লাগলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে এসে তার শ্রীপাদ পদ্মে শরণ নিলেন। ইতি শ্লোক 57। শ্লোক 58। তুমি তো ঈশ্বর সাক্ষাৎ ক্ষম অপরাধ, জিয়ায় আমার গুরু করহ প্রসাদ। শ্লোকার্থ, তারা সকলে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করে বললেন, আপনি সাক্ষাৎ ঈশ্বর, আমাদের সমস্ত অপরাধ আপনি ক্ষমা করুন, কৃপা করে আপনি আমাদের গুরুকে পুনরুজ্জীবিত করুন। ইতি শ্লোক 58। শ্লোক 59। প্রভু কহে সবে কহ কৃষ্ণ কৃষ্ণ হরি, গুরু কর্ণে কহ কৃষ্ণ নাম উচ্চ করি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাদের বললেন, তোমরা সকলে বলো কৃষ্ণ কৃষ্ণ হরি, এবং উচ্চৈস্বরে তোমাদের গুরুর কর্ণেও কৃষ্ণ নাম উচ্চারণ করো। ইতি শ্লোক 59। শ্লোক 60। তোমা সবার গুরু তবে পাইবে চেতন, সব বৌদ্ধ মিলি করে কৃষ্ণ সংকীর্তন। শ্লোকার্থ, তাহলে তোমাদের গুরু চেতনা ফিরে পাবেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর উপদেশ অনুসারে তখন সমস্ত বৌদ্ধরা কৃষ্ণ নাম সংকীর্তন করতে লাগলেন। ইতি শ্লোক 60। শ্লোক 61। গুরু কর্ণে কহে সবে কৃষ্ণ রাম হরি, চেতন পাঙ্গা আচার্য বলে হরি হরি। শ্লোকার্থ, সেই বৌদ্ধাচার্যের শিষ্যরা তখন তার কর্ণে কৃষ্ণ রাম হরি ইত্যাদি নাম উচ্চারণ করতে লাগলেন এবং তার ফলে তাদের আচার্য চেতনা ফিরে পেয়ে হরি হরি বলতে লাগলেন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মন্তব্য করেছেন যে বৌদ্ধরা শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীমুখে কৃষ্ণ নাম দীক্ষালাভ করেছিলেন এবং তারা যখন কৃষ্ণ নাম উচ্চারণ করছিলেন তখন তারা ভিন্ন মানুষে পরিণত হয়েছিলেন। তখন আর তারা পাষণ্ডবৎ আচরণকারী বৌদ্ধ ছিলেন না। তাই তারা তৎক্ষণাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ শিরোধার্য করেছিলেন। তাদের স্বাভাবিক কৃষ্ণ প্রেমের পুনর্জাগরণ হয়েছিল এবং তারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে এবং শ্রী বিষ্ণুর পূজা করতে সক্ষম হয়েছিলেন। গুরুই শিষ্যকে মায়ার বন্ধন থেকে উদ্ধার করেন, অর্থাৎ অচৈতন্য শিষ্যের চৈতন্য সম্পাদন করে বিষ্ণু পূজায় অনুপ্রাণিত ও নিযুক্ত করেন। তারই নাম দীক্ষা বা দিব্য জ্ঞান। কিন্তু এই ক্ষেত্রে অচেতন বৌদ্ধাচার্যের পূর্বে শিষ্যরাই শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় কৃষ্ণ নামে চৈতন্য লাভ করে তাদের তথাকথিত বৌদ্ধ গুরুর কর্ণে কৃষ্ণ নাম উচ্চারণ করে আচার্যের কাজ করলেন। এটি পরম্পরার পন্থা। আচার্য এই ক্ষেত্রে শিষ্যে পরিণত হলেন এবং তার শিষ্যরা যখন শ্রীচৈতন্য মহাপ্রভুর কাছে দীক্ষাপ্রাপ্ত হলেন তখন তারা আচার্য রূপে কার্য করলেন। তা সম্ভব হয়েছিল কারণ বৌদ্ধাচার্যের শিষ্যরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন। পরম্পরার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ না করলে আচার্যের কার্য করা যায় না। জগৎগুরু শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অনুসারে আমাদের জানতে হবে কিভাবে গুরু এবং শিষ্য হতে হয়। ইতি শ্লোক 61, শ্লোক 62। কৃষ্ণ বলি আচার্য প্রভুরে করেন বিনয়, দেখিয়া সকল লোক হইল বিস্ময়। শ্লোকার্থ, বৌদ্ধ আচার্য তখন কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে অত্যন্ত বিনীতভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর শরণাগত হলেন এবং তা দেখে সেখানে উপস্থিত সকলে অত্যন্ত বিস্মিত হলেন। ইতি শ্লোক 62। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।